সংসারে সুখী হতে গেলে নিজেকেই কিন্তু সেই জায়গাটা তৈরি করে নিতে হয়। আজকে বলা চলে খুব ছোট্ট আকারে আপনাদের সাথে home tour video share করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সুখ জিনিসটা এমন একটা জিনিস, সেটা কিন্তু নিজেকেই তৈরি করে নিতে হয়, সেটা কিন্তু এমনি এমনি চলে আসে না। তাই সংসার জীবনে সুখী হতে গেলে নিজেকেই কিন্তু সেই জায়গাটা আগে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি সংসার জীবনেও অনেক উন্নতি করতে পারবেন। প্রতিটি সংসারে উন্নতির পিছনে একটা নারীর কিন্তু অবদান অনেক বেশি থাকে। সেই কিন্তু তার সংসারটাকে অনেক সুন্দরভাবে আগলে রাখে, তার সংসারটাকে সে সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করে। আর এখানেই তো আমি গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। আমি খুব সকালে ঘুম থেকে উঠছি, ওঠার পরে সকালে নাস্তা রেডি করছি, তারপরে দুপুরের জন্য রান্নাবাড়ি অনেকটা করে নিছি। নামার পরে ভাবলাম যে গাছগুলোতে একটু পানি দিয়ে নেই। আর এখন কিন্তু সকালের দিকে অনেক কুয়াশা পড়ে। আর এতক্ষণ যেহেতু আমি রান্নাঘরে ছিলাম, রান্না করতেছিলাম, তো এরপরে যখন বেলকনিতে আসি দেখি তো এরকম রোদ উঠছে। এইরকম রোদ দেখে আমি বেলকনিতে একটু বসেছিলাম, কারণ এখন যেহেতু শীতকাল চলে আসছে আর এখন রোদে বসে থাকতে কিন্তু খুব ভালো লাগে, কারণ রোদের তাপ তো মিষ্টি মিষ্টি লাগে। তাই এখানে আমি বসেছিলাম। আর এই রোদের সাথে সাথে কিন্তু প্রচুর বাতাসও হচ্ছিল বাহিরে থেকে। তো কিছুক্ষণ বসে থাকার পরে আবার তো সংসারের কাজকর্মতে লেগে যাই, কারণ একটা সংসারে তো কম কাজ থাকে না, একটা সংসার করতে গেলে কিন্তু অনেক কাজ করতে হয়। তো এরপরে আমি এই বেলকনিতে চলে আসি, আর এখানে আমার পাখি রাখা আছে। তো এখানে এদের খাবারগুলো আমি দিয়ে দিলাম। 2-3 দিন হলো পানি চেঞ্জ করা হয়নি, তো এখানে আমি পানি চেঞ্জ করে দিলাম। আর পাখিগুলো যেহেতু এখন ডিম দিচ্ছে, তাই পানির সাথে একটু ভিটামিন মিক্সড করে দিছি। এখানে এই সবুজ কালার পাখি, এরাও কিন্তু আগে ডিম দিছিল, তো সেগুলো ডিম কিন্তু সব নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে আর এরা ডিম দেয়নি। সাদা যেই পাখি ওগুলো এখন ডিম দিচ্ছে।
বেলকনিতে যাওয়ার সাথে সাথে তো পাখিগুলো একদম ঘরে উঠে গেছে, ভাবতেছে যে ওদের ডিমগুলো আবার চুরি হয় নাকি, তো যার কারণে ওরা একদম ঘরে উঠছে। তো পাখিদের খাবার দিলাম, ওদের খাবার একটু পরিষ্কার করে দিলাম, কারণ ওরা খাবার খাওয়ার পরে যেগুলো খাবার অবশিষ্ট থাকে সেগুলো কিন্তু বাটিতেই থাকে, তাই একটু মাঝে মধ্যে ঝাড়ে দিতে হয় খাবার। তো সেসব কাজ করার পরে রুমটা ঝাড়ু দিয়ে নিছি, ঝাড়ু দেওয়ার পরে এই তো রুম এখন মুছে নিব। আমার তো মনে হচ্ছে যে শীতের সময়ই রুম একদম বেশি নোংরা হয়ে যাচ্ছে, কারণ রুম যখন আমি সকালে মুছি বিকালের দিকে দেখা যায় যে আবার নোংরা হয়ে যায়। জানালা দরজা সবসময় খোলা থাকে, তো যার কারণে প্রচুর ধুলা বাইরে থেকে আসে আর এভাবে আর কি রুমটা নোংরা হয়ে যায়। আমি চেষ্টা করি যে 2 দিন কিংবা একদিন পর পর রুম মোছার, কিন্তু তাও আর কি থাকে না, কারণ এখন তো আবার শীতের সময় প্রচুর পোকা আসতেছে। কারণ যখন রুমে লাইট জ্বলে তখন বাইরে থেকে প্রচুর পোকা আসতেছে, আর এই পোকা আসার কারণেও রুমটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে। ভিডিওর মাঝে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কাজ কিন্তু সব কিছু মোটামুটি শেষ হয়ে গেছে। এখন ছোট্ট আকারে আপনাদের সাথে একটা home tour video শেয়ার করব। আমাদের যেই মাস্টার রুম, সেই মাস্টার রুম থেকে বের হলেই আর কি এখানে ড্রয়িং রুম আর ডাইনিং রুম, বলতে গেলে দুইটা একসাথেই। এই তো এটা কিন্তু মেন গেট, মেন গেটের সাথে এটা ড্রয়িং রুম। আর ডাইনিং রুম থেকে একটু সামনে গেলে এটা আরেকটা রুম। আর এই রুমটা মোটামুটি একটু বড় আছে, কারণ আমাদের মাস্টার যেই বেডরুম সেইটা একটু ছোট, আর এই রুমটা একটু বড় আছে। আর এই রুমের সাথেও কিন্তু বেলকনি আছে। আর এই রুমটাতে আমি এভাবে ফ্লোরিং করে রাখছি, আর এখানে সাইডে একটা সেলাই মেশিন রাখা আছে। এই রুমে আসলে তেমন কোনো আসা হয় না, খুব কমই আসা হয়। আর আমার ডাইনিং রুমে তেমন কোনো জিনিস নাই, ওখানে ফ্রিজ রাখছি, একটা ওভেন রাখছি আর একটা ওয়াশিং মেশিন রাখছি। আমার বাসায় যে একদম যে বেশি জিনিস তা না, খুব অল্প পরিমাণে জিনিস আছে। আজকে খুব ছোট আকারে আর কি home tour video শেয়ার করলাম। আজকে আর সেভাবে home tour video করতে পারিনি, খুব অল্প পরিমাণে আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী কোনো একদিন খুব সুন্দরভাবে এই home tour video আপনাদের সাথে শেয়ার করব। রাতের দিকে এখানে আমি এই আচার করতেছিলাম জলপাইয়ের। এর আগে একবার আচার করছিলাম, তো সেখান থেকে অল্প পরিমাণ এই জলপাই রাখছিলাম যে আমি গোটা করে একটু আচার করব। তো এতদিন সেটা করা হয়নি, এখন জলপাইগুলো দেখতেছিলাম যে নষ্ট হয়ে যাবে যাবে এইরকম হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে যদি এই আচার না করি জলপাইটা নষ্ট হয়ে যাবে। তাই সন্ধ্যার সময় বসে বসেছিলাম, তো ভাবলাম যে এখন আচারটা করে নেই।
আমি তো আসলে সেভাবে আচার করতে পারি না, অনেক ইউটিউব দেখে দেখে তারপরে এই আচার করতে লাগছি। এর আগেও আমি একবার জলপাইয়ের আচার করছিলাম, ওইটাও কিন্তু খাইতে অনেক মজার হয়েছে। আর আজকে যে আচারটা করতেছিলাম এইটাও কিন্তু অনেক মজার হয়েছিল। আর এটা দেখেই কিন্তু লোভ লাগতেছে, তাই না? আর এটা কিন্তু সত্যিই অনেক মজার হয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।